আসসালামু আলাইকুম। আজ আপনাদের দুইটা লাইফ সেভিং টুলসের সাথে পরিচয় করে দিব, যা আপনাদের কাজের ধরনকে অনেক বেশি বৃদ্ধি করে দিবে। বিশেষ করে আমরা যারা ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বাংলা লেখা প্রয়োজন হয়, তার জন্য বিভিন্ন ধরনের টুলস ইনস্টল দিতে হয়, আরও অনেক ধরনের সমস্যা। কিন্তু আজ এমন দুইটা ট্রিক্স শেয়ার করব আপনাদের সাথে, যার পর থেকে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন ধরনের টুলস বলেন বা যে কোনো জায়গায় বলেন না কেন, আপনি আরামসে কষ্ট ছাড়া বাংলায় সকল কিছু লিখতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। এখন আজকের এই প্রথম ট্রিক্সটার জন্য আমরা একটা টুলসের প্লাগইন ব্যবহার করব, তারপর থেকে আপনি আরামসে বাংলা লিখতে পারবেন। দ্বিতীয়টার জন্য আমরা একটা এক্সটেনশন ব্যবহার করব, দুইটাই জাস্ট মারাত্মক। তো প্রথমে আমরা চলে যাব হলো টুলস অপশানে, এখান থেকে টুলস ডক্সের, তারপর চলে যাব ভয়েস টাইপিংয়ে, তারপর একেবারে আমরা নিচের দিকে চলে যাব, যেখানে আমরা পেয়ে যাব হলো ইন্ডিয়ান বাংলা আর হলো বাংলাদেশের বাংলা, এই যে বাংলাদেশ। সো এইবার এটা রেখে আমরা যদি এবার ক্লিক করি, এই যে অ্যালাউ দিয়ে দিবেন সবসময়ের জন্য। আজ আমি ক্লাস করাতে পারবো না, আমার শরীরটি খারাপ। আজকের এই অসাধারণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুবন আছি আপনাদের সাথে। সো বুঝতেই পারতেছেন, আপনি আরামসে যে কোনো জায়গায় বাংলা লিখে ফেলতে পারবেন আর গুগল ডক্সের মাধ্যমে। দেন এটাকে যেই কোনো জায়গায় কপি পেস্ট করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, পেইড টুলস, তারপর হলো সার্চ বার, বিভিন্ন এক কথায় যে কোনো জায়গায় যাই না কেন, এবার এটা ইউটিউব হোক বা যেইটাই হোক না কেন, তাহলে আমরা কিভাবে ব্যবহার করব? একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, আমাদের সব থেকে সাকসেসফুল ট্রেনিং অ্যামাজন কিন্ডেলের অ্যাডমিশন শুরু হবে আগামীকাল থেকে, যেখানে এবার প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মতন নিখুঁত মাস্টার ক্লাসও আমরা অ্যাড করেছি। সাথে আমরাই আপনাদেরকে অ্যাকাউন্ট দিয়ে দিব, সকল ধরনের পেইড টুলস দিয়ে দিব, তাও আবার 1 বছরের জন্য। সাথে থাকবে 6 মাসের পেইড স্কলারশিপ। এবারে এই প্রোগ্রামটি থেকে আপনি এমন একটা স্কিল শিখতে পারবেন যা দিয়ে আপনি প্যাসিভ আর্নিং, জব, এজেন্সি সকল কিছু খুলতে পারবেন। আরও অনেক কিছু থাকবে, আর একটা ঈদের জন্য একটা স্পেশাল অফারও থাকবে। সো সবাই আগামীকালের ভিডিওর জন্য অপেক্ষা করুন। এর জন্য আপনার প্রয়োজন হবে গুগল ইম্পোর্টের একটি এক্সটেনশন। আর সবথেকে বড় কথা, সবগুলোই গুগলের, তার মানে ট্রাস্টেড। আর এর থেকেও বড় কথা, আপনি এটাকে যেই কোনো ব্রাউজারে ব্যবহার করতে পারবেন। Opera Mini, UC browser, Google Chrome তো আছেই, মানে এক কথা হলো সবগুলোতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আমরা এটাকে ইনস্টল দিব। ইনস্টল দেওয়ার পর, এটা ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদের একটা সেটিং চেঞ্জ করতে হবে। আসুক, ইনস্টল হোক, একটু ভারী সফটওয়্যারটা হয়ে গেছে। এবার এটাকে আমরা এখান থেকে পিন করে দিব। তারপর এখানে ক্লিক করে আমরা যাব এক্সটেনশন অপশানে, তারপর এখানে বাংলাতে এসে ডাবল ক্লিক করব। আমি আবারও বললাম ডাবল ক্লিক। ডাবল ক্লিক করলে দেখেন এখানে আমাদের ভাষা সিলেক্ট হয়ে গেছে। আপনি not only Bangla, আপনি এখানে আরও অনেক ধরনের ভাষায় ব্যবহার করতে পারবেন। আমাদের জন্য যখন বাংলা, বাংলাই প্রয়োজন, এনাফ। এইবার এই অপশানটা সিলেক্ট করার পর আপনার কাজ শেষ। এবার আপনি যেই কোনো সোশ্যাল মিডিয়া, যেই কোনো search bar, YouTube, Twitter, Facebook, Instagram, TikTok, যেই কোনো জায়গায় এবার আপনি বাংলা লেখেন, কোনো ধরনের সফটওয়্যার ইনস্টলেশনের কিছু নেই। জাস্ট দেখবেন এখানে বাংলাটা সিলেক্ট করা আছে কিনা। এবার একটু আপনি লেখেন আমার নাম শোভন, এন্টার। তাহলে আপনি এখানে আপনার যা প্রয়োজন আপনি সব কিছু চলে আসবে। এবার আপনি এটাকে আপনার নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো আনলিমিটেড ব্যবহার করতে পারেন। আশা করি ট্রিক্সটা আপনাদের অনেক ভালো লাগবে ও অনেক কাজে লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা ভিডিওটাকে ফেসবুকে দেখতেছেন, আমরা আমাদের সাথেই থাকবেন ফলো করে।